ED এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সংঘাত এখন চরমে। প্রশ্ন উঠছে, কেন ইডি মমতাকে জড়ালো আর আদালতের ভেতরে ঠিক ঘটলোটাই বাকি? চলুন পুরো বিষয়টা সহজে বুঝে নেওয়া যাক। প্রথমে আসি, কেন ইডি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকলো। ইডি সম্প্রতি তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে অভিযান চালায়। এই অভিযান হয় মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী। ইডির অভিযোগ, অভিযান চলার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘটনাস্থলে পৌঁছে যান। এছাড়া কিছু সিনিয়র পুলিশ আধিকারিক ইডির কাজে বাধা দেন। ইডির দাবি, যে সমস্ত নথি ও প্রমাণপত্র তারা জব্দ করেছিল তার কিছু সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই কারণেই ইডি আদালতে জানায় তাদের তদন্তে বাধা দেওয়া হয়েছে এবং সেই বাধার সঙ্গে মুখ্যমন্ত্রী ও প্রশাসনের ভূমিকা রয়েছে। এই অভিযোগের ভিত্তিতেই ইডি বিষয়টি আদালতে তোলে। এবার আসি আদালতে ঘটলোটা কি। এই মামলার শুনানি হওয়ার কথা ছিল Calcutta হাইকোর্টে, কিন্তু শুনানি শুরু হতেই আদালত কক্ষে অস্বাভাবিক ভিড় ও হট্টগোল শুরু হয়। এত বেশি আইনজীবী ও লোকজন ঢুকে পড়ে যে ইডি ও তৃণমূল কোনো পক্ষের আইনজীবীরা সঠিকভাবে বিচারপতির সামনে দাঁড়াতে পারছিলেন না। বিচারপতি শুভ্রা ঘোষ বারবার অনুরোধ করেন, যারা এই মামলার সঙ্গে যুক্ত নয় দয়া করে আদালত কক্ষ ছেড়ে যান, কিন্তু সেই অনুরোধ কেউ রাখেননি। গোলমাল আরও বাড়তে থাকে। বিচারপতি স্পষ্টভাবে বলেন, আমি কিছুই শুনতে পাচ্ছি না। আর এই পরিবেশে আদালতের মর্যাদা বজায় রাখা সম্ভব নয়। শেষ পর্যন্ত পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে বিচারপতি শুনানি স্থগিত করে 14ই জানুয়ারি পর্যন্ত এবং আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যান। এটিই ছিল পুরো ঘটনা। এবার এটাই দেখার 14ই জানুয়ারির পর কি হয়। এইরকম দেশ বিদেশে ট্রেন্ডিং খবর সম্পর্কে আপডেটেড থাকতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।